আমরা ডোমেস্টিক ভায়োলেন্সের কথা শুনেছি, যেখানে পুরুষ অত্যাচার করে নারীর উপরে, কিন্তু বিপরীতটাও তো ঘটতে পারে। এক আমলা দম্পতি, তার স্ত্রী, তিনিও বড় আমলা, তার স্বামীও বড় আমলা, সেই স্ত্রী আমলা তার স্বামীর উপর কতটা অত্যাচার করতে পারে। এই নারী ডোমেস্টিক ভায়োলেন্সের উপন্যাস হচ্ছে LadyMacbeth. LadyMacbeth উপন্যাস থেকে আমি একটা পৃষ্ঠা পড়ে শোনাচ্ছি। দিল্লির আবহে তখন অনেক তাপ, অনেক ধুলো। সুপ্রিম কোর্টের সামনে তখন রাখা দুটি আদেশ, একটি জেলা জজের আদেশ, অন্যটি হাইকোর্টের আদেশ, দুটো পরস্পরের বিপ্রতীপ। তারপর শুরু হলো দীর্ঘ সওয়াল। দুপক্ষের আইনজীবী দীর্ঘ সওয়াল করে যখন হাঁপাচ্ছেন, বিচারকের এজলাসের সামনে রাখা চেয়ারে বসে বিচারক তখন মনোসংযোগ করছেন আবেদক তৃণাঞ্জন মিত্রের উপর প্রতিবাদী কুসুমিকা মিত্রের মানসিক নির্যাতনের বিষয়টি। সুপ্রিম কোর্টের সামনে তখন একটি বিষয় বিচার্য, প্রতিবাদী কুসুমিকা মিত্র আবেদক তৃণাঞ্জন মিত্রের উপর মানসিক নির্যাতন করেছিলেন কিনা। কুসুমিকা এক পাশে চেয়ারে বসে, তৃণাঞ্জন দেখছিল যত দিন যাচ্ছে কুসুমিকার চোখ মুখের জেল্লা বেড়ে যাচ্ছে, ঠোঁটের লিপস্টিক গাঢ় লাল থেকে রক্ত লাল হয়ে উঠেছে, চোখের চাউনিতে ক্রূর ভঙ্গি। অনেক পুরুষের রক্ত পান করে সে এখন এক ভয়ঙ্কর নারী, যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য বহু দূর যেতে পারে। তৃণাঞ্জন আরও বুঝে উঠতে পারেনি তৃণাঞ্জনকে হেনস্থা করে কুসুমিকার কী লাভ। অনেকদিন দিল্লি বাস করে যে রায়টি অবশেষে তৃণাঞ্জনের হাতে এলো তা এরকম। জেলা জজ তার রায় দেওয়ার সময় যে বিশ্লেষণ করেছিলেন তাতে এই অভিমত পোষণ করেছিলেন, আবেদকের উপর প্রতিবাদীর মানসিক অত্যাচারের ফলেই দেওয়া হয়েছে ডিভোর্সের ডিক্রি। হাইকোর্ট মানসিক অত্যাচারের বিষয়টি নাকচ করে খারিজ করে দিয়েছেন জেলা জজের আদেশ। মানসিক অত্যাচারই এই মামলার মূল বিষয়বস্তু। নিম্ন আদালত যে বিষয়টির উপর সবচেয়ে গুরুত্ব দিলেন, উচ্চ আদালত সেই বিষয়টি সম্পূর্ণ অগ্রাহ্য করলেন। অতএব সেই বিষয়টিই আর গভীরভাবে পর্যালোচনা করে দেখতে হবে আবেদকের উপর সত্যিই মানসিক অত্যাচার করেছিলেন কিনা প্রতিবাদী। মানসিক নির্যাতন শব্দবন্ধটির অর্থ কোনো দম্পতির একজনের উপর আরেকজনের এমন ব্যবহার যা শারীরিক নির্যাতন নয়, যা অন্যজনের শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য কিংবা জীবনহানির কারণ হতে পারে। মানসিক নির্যাতন করাটা মানব চরিত্রের এক বিশেষ দিক। সারা পৃথিবীতে এক ধরনের মানুষের ভিতরে তা বর্তমান থাকে। তারা অপেক্ষাকৃত দুর্বল চরিত্রের মানুষের প্রতি নির্যাতন করে এক ধরনের সুখ লাভ করে। মানসিক নির্যাতনের নানা রকম ব্যাখ্যা করা হয়েছে নানা দেশের আদালতে। এই শব্দবন্ধটি এখন যা নানা দেশে নানা কালে দম্পতিদের মধ্যে বিচ্ছেদের কারণ হয়েছে, তাই এই শব্দবন্ধটিকে নানা আদালতে ব্যাখ্যাও করা হয়েছে নানা দৃষ্টিকোণ থেকে। সমস্ত বিষয়টি বিশ্লেষণ করে এই আদালত এই অভিমত পোষণ করছে যে জেলা জজের আদালত দুপক্ষের শুনানি করে তাদের দৈনন্দিন জীবন পর্যালোচনা করে তাদের রায়ে জারি করেছিলেন ডিভোর্সের ডিক্রি। সেই রায় খারিজ করে দিয়েছিলেন হাইকোর্ট। এই কোর্ট মনে করে হাইকোর্টের রায় ত্রুটিপূর্ণ। এই কোর্ট অতএব হাইকোর্টের সেই রায় খারিজ করে বহাল রাখছেন জেলা জজের জারি করা ডিভোর্সের ডিক্রি। অতএব আবেদকের আপিল মামলাটি এই রায়ে মীমাংসা হলো।